এবি এগ্রো প্রজেক্টের ব্যানানা ম্যাঙ্গো পেয়ারার মিশ্র ফল বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যানানা ম্যাঙ্গোগুলো রোপণ করতেছি। এর চারটার মাঝখানে আমরা এই জায়গাটায় রোপণ করব পেয়ারা। পেয়ারা চারা প্রস্তুত হচ্ছে। আমরা গর্তগুলো রেডি করে রাখছিলাম। গর্তে দেবেন পর্যাপ্ত জৈব সার, টিএসপি, পটাশ, বোরন, জিপ দিয়ে এটাকে মজায় ফেলছি। সারটা তৈরি হয়েছে। এখন আমরা এই আমের চারাগুলো রোপণ করতেছি। আমার সাথে রয়েছে জহির ভাই, খুবই দক্ষ একটা মানুষ, গাছ রোপণে খুবই এক্সপার্ট। আর আমার প্রত্যেকটা প্রজেক্টের কাজগুলো আসলে জহির ভাই ছাড়া সম্ভব না। যদিও পরিকল্পনা আমি করি, বাস্তবায়ন আমি জহির ভাইকে দিয়ে করি। দেখেন বিষয়গুলো যে কিভাবে আমরা একটা গাছ রোপণ করি। এই যে একটা গাছ, সুস্থ সবল একটি গাছ, এই গাছটা আমরা সোজাভাবে রোপণ করব। একটা বিষয় খেয়াল রাখবেন অবশ্যই, নতুন যারা বাগানিয়ে রয়েছেন বা পুরাতন যারা রয়েছেন, অনেক সময় খেয়াল করেন না গাছ মারা যায়। মারা যাওয়ার কারণটা কি, সেটা হলো আমরা যখন এটার উপরে মাটি দিই, এই যে চারার এই যে গোড়ার মাটির উপরে মাটি দিই, এই জায়গাটা পচে যায়। সো এই জায়গাটা প্রচণ্ড দিয়ে এর উপরে মাটি দেওয়া যাবে না।
ভিউয়ার্স, এগুলো ব্যানানা ম্যাঙ্গো জাতের আমের চারা এনে রেস্টে দিয়ে রাখছি। কমপক্ষে 7 দিন রেস্টে দেওয়ার পর আমরা এই চারাগুলো লাগাচ্ছিলাম। চারাগুলো খুবই সুন্দর, তবে আরেকটু খাটো হলে ভালো হতো। সবসময় ছোট জাতের চারা নির্বাচন করাটাই উত্তম ফল বাগানীদের জন্য, তাতে প্রুনিং করে ঝোপালো রাখা যায়। এই আমের বাগানের মিশ্র যে ধারণাটা, যে আইডিয়াটা, সেটা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রদীপ স্যারের পেছনে ও প্রেরণায় হয়েছে। আমরা যে গর্তগুলা যখন করি, করার পরে ডলোচুন দিয়ে দিছি মাটিকে দূষণমুক্ত ও ক্যালসিয়ামের দেওয়ার জন্য, প্রাকৃতিকভাবে মাটিকে জীবাণুমুক্তকরণের জন্য। সাথে এই গর্তগুলাতে গোবর দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে গোবর কিনে নিয়ে আসছি। হাবু ভাই আমাদেরকে সহায়তা করেছে। হাবু ভাইয়ের ভ্যান দিয়ে আমরা সবসময় গোবর নিয়ে আসি আমাদের প্রজেক্টের জন্য। তো প্রজেক্টে গাছের যে জৈব সারের যে চাহিদা, সেটা আসলে গোবরটা আসলে মেইন উপাদান। এছাড়াও আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করি আমাদের বাগানগুলো দেওয়ার জন্য। আর এছাড়াও ভার্মি কম্পোস্ট আমরা বাণিজ্যিকভাবে বিক্রয়ের জন্য একটা প্ল্যানিং চলতেছে, আপনারাও নিতে পারবেন। তবে এই ব্যানানা ম্যাঙ্গো ও পেয়ারার যে মিশ্র ফল বাগান, এই বাগানের জন্য আমরা এইভাবে গর্ত করেছিলাম। গর্তগুলো একটু বড় করার কথা ছিল, তারপরেও আমরা আসলে সময়ের স্বল্পতার কারণে এতটা বড় করতে পারি নাই। তবে যতটুকু মানসম্মত করা যায় আর কি, ততটুকু করার চেষ্টা করছি। এই গোবর দিয়ে দিছি। এখন আমরা tricho compost, TSP, potash, boron, জিফ, তারপরে ক্যালসিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম যে সারগুলো আমাদেরকে প্রদর্শনীর জন্য দেওয়া হয়েছিল কৃষি প্রদর্শনী, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, সেই সারগুলো আমরা দিয়ে মিক্সচার করে মাটি দিয়ে মাটিটা ওলট পালট করে রেখে দেব। এছাড়াও যে সারগুলো দেওয়া হয়েছিল আমাদের এই টিএসপি ও পটাশ, সাথে ম্যাক্সার, আমি এছাড়াও অন্যান্য কিছু অনুসার সাথে মিক্স করে একসাথে আমরা আসলে এই গর্তগুলো দিয়ে দিছি যাতে মাটিটা সেইভাবে হয়। আমাদের যে ভার্মি কম্পোস্ট প্রজেক্ট, সেখানে খুবই সুন্দর সার তৈরি করার জন্য গোবরগুলো দিয়ে দিছি, দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এখানে কেঁচোগুলা ছেড়ে দিই, কেঁচোগুলো আসলেও খেয়ে তৈরি করে ভার্মি কম্পোস্ট। এই সারগুলো আমরা আমাদের প্রজেক্টে লটকন, সুপারি, মিশ্র ফল বাগানে, আম বাগানে, কমলা মালটাতে প্রয়োগ করে থাকি। ভিউয়ার্স, আপনারাও যদি এই সারগুলো পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
যারা ছাদ বাগানে অথবা মাঠ বাগানে ঝোপালো গাছ দেখতে চান, তাদের গাছগুলো কিভাবে ঝোপালো হয়, আপনারা বিভিন্ন শৌখিন গাছগুলো যে দেখেন ঝোপালো, মনে মনে বলে কিভাবে ঝোপালো করি আমরা, আজকে আমাদের দেখাবো এই ট্রেনিং আমরা যেভাবে করি। ট্রেনিংটা হলো ফল আসার আগে, আর ফল আসার পরে যে কাটিংটা হয় সেটাকে বলে প্রুনিং। তো ট্রেনিংয়ের আজকে যে ইয়াটা হলো, এই যে গাছটা দেখেন, এইখানে আমরা প্রথম কর্তন দেওয়া হয়েছিল। এরকম একটা ডালকে কর্তন দিয়ে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা বের হয়েছে। আমরা পরবর্তী কর্তনটা যদি এখানে দিতে পারি, তাহলে এখান থেকে আর চারটা বের হবে, এখান থেকে চারটা, এখান থেকে চারটা, এখানে চারটা, তো 16টা ডাল বের হবে। তো ভিউয়ার্স, এখান থেকে যখন আরও চারটা বের হবে, আমরা আরও 6 ইঞ্চি পরে আরেকটা কর্তন দিব। দেওয়ার পর গাছটা কি ঝোপালো হবে। তো কর্তন দেওয়ার সময় একটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে, সেটা হলো এরকম এই ডালে দেওয়া যাবে না।
খুলে গেছে বুঝলে আস্তে আস্তে আদিলে শুকনা না হইলে।
ভিউয়ার্স, এই যে হালকা শ্যাকশ্যাকে কালার হয়ে গেছে, গাঢ় কালার, এই ধূসর কালারে আপনার কর্তন দিতে হবে। এই হালকা কালার যদি আপনি কর্তন দেন, ডালটা পচে যাবে, কাঙ্ক্ষিত পরিমাণ কুশি দিবে না। তো ভিউয়ার্স, এইখান থেকে কর্তন দিতে হবে। পরবর্তী আবার এই ডালটা যখন ম্যাচুর হবে তখন আবার সেখানে কর্তন দিবে। ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।